হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের লক্ষীনারায়ণপুরে কার্তিক পূজা হয়েছিল, তাই জন্য উপলক্ষে পুতুল নাচ হয়েছিল, তাই জন্য দেখার জন্য কত লোক হয়েছিল।
কোথাও আমি একটা কাজ পাচ্ছি না, দয়া করে আমাকে একটা কাজ দিন মহারাজ। হুম, মন্ত্রী মশাই, দেখুন তো রাজপ্রাসাদে এমন কোন কর্মখালি রয়েছে এই রামানন্দকে সে কাজে নিযুক্ত করা যেতে পারে? মহারাজ, রাজপ্রাসাদে এমন কোন কর্মখালি নেই, তবে দুইজন ঝাড়ুদারের প্রয়োজন। ওই বৃদ্ধের যদি আপত্তি না থাকে তাহলে ওকে এবং ওর স্ত্রীকে ঝাড়ুদারের কাজে নিযুক্ত করা যেতে পারে। শুনলে তো রামানন্দ, রাজপ্রাসাদে একমাত্র একটা ঝাড়ুদারের প্রয়োজন। তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমরা তোমাকে ঝাড়ুদারে।